তুই রাঙার জন্য এটা কিনেছিস?
হ্যাঁ মা, আসলে রাঙামতির জন্মদিন তো, সেজন্য সেই জন্য মনে হলো কিছু ওকে একটা দেওয়ার দরকার, তাই আর কি। আচ্ছা মা, তুমি একটা কাজ করো না, তুমি তুমি এটা রাঙামতিকে দিয়ে দিও না প্লিজ।
কি, তুই ওর জন্মদিনের জন্য আংটি কিনেছিস আর আমি ওকে সেটা দেব? যে বলে তুই দিবি।
একলব্য, আর শুধু দেওয়া নয়, তুমি তোমার বউকে আংটিটা পরিয়ে দেবে।
মা,
শিগগির এদিকে আয়, আয় আয় আয়।
কি হয়েছে রে?
আরে আয় না রে বাবা। উফ উফ,
হ আসছি তো, কি হয়েছে?
এই দেখ আক্কু তোর জন্মদিনের জন্য কি কিনেছে দেখ।
কি হলো একলব্য, পরিয়ে দাও।
হ্যাঁ, বিয়ের আগে তো আংটি পরাসনি বউকে, এবার শুভ কাজটা তাড়াতাড়ি সেরে ফেল। নে নে নে, পড়া পড়া ভাই।
কিন্তু তুই এত দাম দিয়ে হঠাৎ আংটি কেন কিনতে গেলি উড়নবাবু? তার চেয়ে তো টাকাটা ব্যাংকে রাখলে বেশি সুদ পাওয়া যেত।
বাবা একলব্য, তোমার বউ তো ভীষণ হিসেবি।
আমি কথাটা খারাপ কি বললাম?
খারাপ ভালো আমি বুঝবো, তোমাকে এত পাকামো করতে কে বলেছে? আর কোন টাকা কোথায় রাখলে আমি সুদ পাবো সেটা সেটা আমি ঠিক করবো।
সে তো তুই ঠিক করবি, কিন্তু তুই তো জানিস আমি এত গয়না টয়না পরি না, আর এত দাম দিয়ে গয়না পরে কি লাভ হবে বল? তার চেয়ে টাকাটা তোর ব্যাংকে থাকলে আমার বেশি ভালো লাগতো।
রাঙা, এবার একটু চুপ কর তুই, চুপ একদম।
রাঙা, খুব পাকা হয়েছিস তুই, চুপটি করে দাঁড়া। এই আক্কু নে তো, তাড়াতাড়ি নে আংটিটা পরা নে।
দাও, আমি বের করে দিচ্ছি। এ নাও, পরিয়ে দাও। নাও।
যবে ফুল গাছে মেঘ হবে, চুপ কথা জমে কাল তবে, যুক্তির ভার কমে দাগবে কামান। দু হাতে মুঠো ভরে আলগা কপাল জুড়ে দেব তোমার গালে গল্পের মুখ। তুমি প্রচ্ছদে রং দেবে, শব্দে বরং দেবে, গল্পে ছড়িয়ে দেবে গন্ধের সুখ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।